বিয়ে হয়ে গেছে, তুমি পর হয়ে গেছো, তুমি কেন ঘন ঘন বাপের বাড়িতে আসবা? এই সমস্ত কথা উপেক্ষা করেও আমি কেন ঘন ঘন বাপের বাড়িতে যাই, ভাবলাম আজকের ভিডিওতে তোমাদের সাথে এই সিক্রেটটা শেয়ার করি। সিক্রেট বলতে বাপের বাড়িতে যেহেতু যাইতেছি, তাহলে ভাবলাম যে আজকে আমার আম্মুর আরো একটা সিক্রেট হেয়ার প্যাকও তোমাদের সাথে শেয়ার করব এই ভিডিওতে। সবকিছু মিলে আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম আমার ভালোবাসার মানুষেরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরাও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। এই যে ছোট্ট ঘরটা দেখতে পারতেছো, এই ঘরটা আমি বিয়ের পর প্রথম যে ঘরে আসছিলাম, এটা হচ্ছে সেই ঘরটা। এখন এই ঘরে আমরা না থাকলেও দুইটা পাখি থাকে, অবশ্য দুইটা ছেলে পাখি থাকে। দেখো কত ছোট্ট একটা খাট, এটাই ছিল আমাদের খাট। আর এই যে ওয়ালে যে পেন্টিংটা দেখতে পারতেছো, আমাদের বিয়ের ঠিক কিছুদিন পরে পেন্টিংটা আমরা করি।
আসলে
আসলে আপনি যত ভালোই থাকেন না কেন, বিয়ের পরে প্রথম যেখানে আসবেন ওই জায়গাটার জন্য একটা অন্যরকম মায়া সবসময় কাজ করে। জায়গা বাদ দাও, চলে আসলাম উপরে তোমাদেরকে সুন্দর করে হাই হ্যালো বলার জন্য। আর আজকে কিন্তু আমি অনেক সুন্দর একটা জামা পরবো। এর আগের যে কোয়ার্ট সেটটা পরেছিলাম ওটা তোমরা এত বেশি পছন্দ করছিলে, তাই ভাবলাম যে আজকে আরো সুন্দর একটা কোয়ার্ট সেট পরে চলে যাব বাপের বাড়িতে।
বাপের
বাপের বাড়িতে যাওয়ার কথা শুনলেই আমার মনের মধ্যে অনেক খুশি কাজ করে। এই কারণে মনে হয় যে সব থেকে সুন্দর জামাটাই আজকে আমাকে পরতে হবে। আর এই গরমের মধ্যে আরামদায়ক কোয়ার্ট সেটটা পরাটা আমার কাছে মনে হয়েছে একটা বেস্ট অপশন। তো আমার মতো যারা এই কোয়ার্ট সেটটা নিতে চাও তারা কিন্তু অবশ্যই ফেসবুক পেজ আরসটা ভিজিট করতে পারো।
তো
ওদের পেজ লিঙ্কটা আমার এই ভিডিওর ক্যাপশনে দেওয়া আছে। দেখো অনেক বেশি সুন্দর লাগে, মানে খুব স্টাইলিং লাগে ব্যাপারটা। আর আমি যখন ছবি তুলতে আসি বা একটু ভিডিও করতে আসি তখন পঙ্কি ঠিক এরকম করে এসে আমার সামনে বসে আমার দিকে তাকায় থাকে।
আর
ও চিন্তা করে, আচ্ছা এই মহিলা কি করতেছে এরকম করে।
যাই
যাই হোক, এই কোয়ার্ট সেটের ফ্যাব্রিকটা হচ্ছে ক্র্যাপ টাইপের, কি জানি একটা ফ্যাব্রিক আছে না, খুবই নরম অ্যান্ড খুবই কমফোর্টেবল টাইপের। তোমাদের এক্সট্রা করে কোনো ইনার ক্যারি করতে হবে না। সো ফ্রেন্ডদের সাথে হ্যাং আউট বলো, ভার্সিটি বলো, কলেজ বলো, যেখানেই বলো না কেন, তোমরা কিন্তু ড্রেসটা খুব সুন্দর করে ক্যারি করতে পারবা।
তো এই
এই যে আমি একেবারে রেডি হয়ে বসে আছি, কিন্তু এদিকে আমার জামাইয়ের ফোনে কথা বলাই শেষ হইতেছে না। তাই ভাবলাম চলো আমি তোমাদেরকে একটু ফুলগুলা দেখাই। এই যে দেখো আমার রেইন লিলিটা কিন্তু ফুটে গেছে মাশাআল্লাহ। এটা আগের বছর হাসান সেতু কিনছিল, বাট তখন ওটা ফুটে নাই।
আর
এই যে সাদা নয়নতারাটা দেখো, একসাথে দুইটা দুইটা করে চারটা ফুল ফুটছে, কি সুন্দর মনে হইতেছে ওরা কাপল ফুল। আমার কাছে নর্মালি ফুল গাছেই ভালো লাগে, ফুল কখনো ছিঁড়ে হাতে নিতে ইচ্ছা করে না।
বাট
হ্যাঁ, মাঝে মাঝে যখন রাস্তার পাশে হলুদ ফুলগুলা দেখি তখন মনে হয় যে ওটা ছিঁড়ে একটু খোপায় দিলে অনেক বেশি সুন্দর লাগবে, যেটা আমি সবসময় করি, কারণ বসুন্ধরাতে গেলে অনেক রকম হলুদ হলুদ ফুল দেখা যায়।
আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ আমার এই পাখির বাসাটা এতগুলো ফুলের গাছ ফলের গাছ আছে যে একটা ভিডিওতে দেখা আসলে শেষ করা যাবে না। ইনশাআল্লাহ আরো অনেকগুলো ফুলের গাছ ফলের গাছ কেনার ইচ্ছা আছে। এর পাশাপাশি মুরগি পালার ইচ্ছা করতেছে। তোমরা বলো তো আমি যদি মুরগি পালি তাহলে ব্যাপারটা কেমন হবে?
আচ্ছা
আচ্ছা, আমার রেগুলার অ্যাক্টিভিটিস দেখার জন্য তো অবশ্যই আমার সাথে থাকতে হবে। যারা এখনো আমার পেজে ফলো করো নাই তারা ছোট্ট করে আমার পেজে একটু ফলো করো। আর আমার একটা ছোট্ট ইউটিউব চ্যানেল আছে Tanisa yeasmin vlogs, ওখানে একটু সাবস্ক্রাইব করে দিও। তো এই যে বাসা থেকে বের হয়ে সবার আগে টেস্টি চলে গেছিলাম, ওখানে যে আম্মুর জন্য বিস্কিট নিছি, বাচ্চাদের জন্য ক্রিম বান নিলাম। তোমাদের কাছে এখন মনে হচ্ছে আপু সেদিনই তো আপনি বিস্কিট নিছিলেন, বিস্কিট কি এত তাড়াতাড়ি শেষ হয়ে গেছে? না, আসলে ভিডিওগুলো আমি রেগুলার করতেছি না, আজকে করলে আবার 3-4 দিন পরে আরেকটা ভিডিও করি। আসলে কিছু রিজন থাকে যেগুলো চাইলেও সবার সাথে শেয়ার করা যায় না। আর তোমরা তো জানোই আমি আমার মনের দুঃখের কথা অন্তত পাবলিক প্লেসে এসে বলতে চাই না বা কারোর কাছ থেকে সিম্প্যাথি নিতে চাই না। যেটা আমার কাছে আছে এটা আমার কাছে থাক, ইনশাআল্লাহ আমার আল্লাহ সবকিছু ঠিক করে দিবে।
কারণ
কারণ দেয়ার মালিক একমাত্র আল্লাহই, বান্দার কাছে চেয়ে কোনো লাভ নাই, আল্লাহই সবকিছু ঠিক করে দিবে। তো এই যে উপরে চলে আসলাম, এইদিকে দেখো আইজান ননি আজকে অনেক সুন্দর দুইটা ফ্রক পরছে। আমি আসবে এই কারণে না, এখন তোমাদের মনে হইতেই পারে আচ্ছা ভাবি ভিডিওর শুরুতে বলছিলেন কেন ঘন ঘন বাপের বাড়িতে আসি এই কথাটা তোমাদের সাথে বলবো।
যে
এই যে রিজনগুলো দেখতে পারতেছো, আমার আম্মা দুই দিন পর পর এত বেশি মজার মজার রান্না বান্না করে যে আমি আসলে বাটি টাটি নিয়ে চলে আসি আর ভাবিকে বললাম যে আজকে আমি খেয়েও যাব, বাটি ভরে নিয়েও যাব। তো এটা ছাড়া আরও একটা কারণ আছে, সেটা একটু পরেই তোমাদেরকে দেখাইতেছি। এখন চলো একটু চা খাওয়া যাক, বাসা থেকে আজকে চা খেয়ে আসিনি। তো এই যে ক্রিম বানটা বাচ্চাদের জন্য নিয়ে আসছিলাম, ওটা আমি আর হাসান সেতুই দুই পিস খেয়ে ফেলছি।
জি।
যাক বাদ দাও, চলো চা খেতে খেতে আরেকটা কথা তোমাদেরকে বলি। আম্মুর কিন্তু নতুন বিজনেস পেজ ননির দোকান আম্মু ওপেন করেছে, যেখানে তোমরা ম্যাজিক মশলা পেয়ে যাবা।
এছাড়াও
এছাড়াও স্টেপ বাই স্টেপ কিন্তু আরো অনেক জিনিসপত্র ননির দোকানে পাবা, সো ওইটার জন্য অবশ্যই ননির দোকান পেজটাতে একটু ফলো করো। এবার চলো আমার আম্মুর সেই সিক্রেট হেয়ার প্যাকটা তোমাদের সাথে আজকে শেয়ার করা যাক। এটা বলতে পারো আমার ঘন ঘন বাপের বাড়ি আসার আরও একটা মূল কারণ যে আমি আমার চুলের যত্ন করার জন্য হইলেও আমাকে বাপের বাড়িতে আসতে হয়। তো আজকে যে ম্যাজিক হেয়ার প্রোটিন প্যাকটা ইউজ করবো, এটা ইউজ করলে কিন্তু চুল অনেক বেশি সফট অ্যান্ড শাইনি হয়ে যাবে। তো প্রথমে বলি এই প্যাকটাতে আমরা কি কি দিছি। এটার মধ্যে হচ্ছে ভাত দেওয়া হয়েছে, একটা ডিম দেওয়া হয়েছে, টক দই দেওয়া হয়েছে আর পরিমাণ মতো অলিভ অয়েল দিছি। তোমরা চাইলে নারিকেল তেলটাও ইউজ করতে পারো। প্যাক বানাইতে বানাইতে আমার আম্মা বলতেছিল যা একটু তরকারির লবণটা দেখে আয় যে তরকারির লবণ ঠিক আছে কিনা। আমি চলে আসছি তরকারির লবণ দেখার জন্য। আমি তো এমনি ওয়েট করে আছি যে কখন এই কাঁকড়াটা রান্না হবে, কখন আমি উঠায় একটুখানি খাবো। তো সবকিছু দেখে আসার পরে আমার আম্মু বললো তোমার চুলে প্যাক দিয়ে দিব, তুমি আমাকে লাউটা কেটে দিবা। আর এদিকে আমার ভাবি হাসান সেতুকে দিল খাঁটি এক বোতল সরিষার তেল, বললো যে ভাই এটা নিয়ে রান্না করে খাইয়েন, অনেক মজা হবে।
সব
সবকিছুর শেষে ফাইনালি এই দেখো আমার প্যাক রেডি হয়ে গেছে। মানে দেখতে মনে হইতেছে না যে খেয়ে ফেলা যাবে, পুরা ক্রিম হয়ে গেছিল ভাই। ট্রাস্ট মি, তোমরা বাসার মধ্যে যাদের চুল একেবারে রুক্ষ হয়ে গেছে, চুলের আগা ফেটে যাইতেছে বা চুল খুব পড়তেছে, তারা অন্তত মাসে দুইবার এই প্যাকটা প্লাস হচ্ছে আম্মুর আরো একটা ম্যাজিক Hair pack আছে, ওই প্যাকটা ট্রাই করতে পারো। ওই প্যাকটাও কিন্তু তোমরা ননির দোকান পেজে পেয়ে যাবা কিছুদিনের মধ্যেই। আর এই প্রোটিন প্যাকটা তো তোমরা বাসায় বানাতে পারবা। সো আমি বলবো যারা চুল লম্বা করতে চাও বা ঘন করতে চাও বা যাদের চুল পড়া বন্ধ করাইতে চাও, তারা অন্তত মাসে দুইটা প্যাক রেগুলার ইউজ করবা।
এছাড়া
এছাড়া উইকলিও তোমরা হেয়ারে কিছু অ্যাপ্লাই করতে পারো, ওটা তোমাদের সাথে অন্য কোনো একটা ভিডিওতে আমি শেয়ার করবো। যাই হোক, আমার প্যাকটা কিন্তু অ্যাপ্লাই করা হয়ে গেছে। প্যাকটা অনেক বেশি স্যাটিসফাইং ছিল ভাই, আমি আমার নিজের চুলের জন্য বলতে পারি, যেহেতু আমার চুলে রিসেন্টলি আমি স্ট্রেট পাম্প করছি। তো এবার যেমন কথা তেমন কাজ, চলে আসলাম লাউ কাটার জন্য। আম্মু এত সুন্দর করে প্যাক লাগায় দিল, এবার যদি আম্মুকে লাউ না কেটে দিই তাহলে হয়তো আমার পিঠের উপরে ধুমধাম করে কিছু একটা পড়তে পারে। আর আমি তো কাটাকাটি করতে ওস্তাদ, এটা তোমরা জানোই। সো এই যে সুন্দর করে লাউটা কাটতে বসে পড়লাম। সত্যি কথা বলতে কি জানো, এগুলাই আসলে আমার ঘন ঘন বাপের বাড়িতে আসার সিক্রেট। আমার আম্মার মজার মজার রান্না প্লাস হচ্ছে আমার আম্মার এই যে সিক্রেট হেয়ার প্যাকগুলা, কারণ আমার চুল যতটুকু আছে আমি মনে করি যে পুরোটাই আমার আম্মুর জন্য আছে, আলহামদুলিল্লাহ। তো আমাদের কাঁকড়া রান্না কিন্তু হয়ে গেছে। আর আমি আমার আম্মুকে বললাম যে আমি তো তোমাকে লাউ কেটে দিছি, এবার প্লিজ আমাকে তুমি দুই পিস কাঁকড়া উঠায় দাও, আমি আর আমার লোভ সামলাইতে পারতেছি না। কারণ পৃথিবীতে কাঁকড়া এমন একটা খাবার, মনে হয় কি আমার গলা পর্যন্ত হয়ে গেল আমি কাঁকড়া ননস্টপ খেতে থাকতে পারবো।
তো
খাওয়া দাওয়া শেষ করে আমি আমার চুলটা শ্যাম্পু করে একেবারে শাওয়ার নিয়ে চলে আসলাম। আর আমি কিন্তু আমার চুলে কোনো প্রকার কন্ডিশনার ইউজ করি নাই। স্ট্রেট পাম্প করার পরেও আমি কোনো প্রকার কন্ডিশনার ছাড়াই চুলটা অনেক বেশি সফট লাগতেছে। তোমরা এখন বলবা যে না আপনার চুল অনেক বেশি ড্রাই লাগতেছে, পাটের আঁশের মতো লাগতেছে। এটা শুধুমাত্র আমার কালারটা ফেড হয়ে গেছে এটার কারণে, সমস্যা নেই, এটাও আমি ঠিক করে ফেলবো। এরপরে নাকে আবার সুন্দর ঘ্রাণ আসলো, আমি আবার হাঁটতে হাঁটতে রান্নাঘরে এসে দেখি আমার আম্মা চিকেন ভাজতেছিল।
আলহামদুলিল্লাহ এই মানুষটা সারাটা দিন আমাদের জন্য এত বেশি কষ্ট করে, সারাদিন এত মজার মজার রান্না করে আমাদেরকে খাওয়ায়, এরপরে আবার কিন্তু তোমাদের জন্য একেবারে সুন্দর করে ম্যাজিক মশলাও বানায়। আর ম্যাজিক মশলা কিন্তু ফুললি হোমমেড মশলা, এটা
প্রত্যেকটা জিনিস সে নিজে বাজারে গিয়ে কিনে এনে পরিষ্কার করে ধুয়ে মুছে তোমাদের জন্য রেডি করে। সো অবশ্যই তোমরা তোমাদের আন্টিকে ভালোবাসা দিও তার ননির দোকান পেজ। এই দেখো আম্মু আমাকে অনেক সুন্দর করে চুলে একটা বেনি করে দিচ্ছে। তো এই যে খাওয়া দাওয়া রেডি করে বউ শাশুড়ির মধ্যে ফটো সেশন চলতেছিল। আরেকটা কথা না বললেই নয়, আমার আম্মু যে সম্পূর্ণ কাজগুলো একা করে ব্যাপারটা এরকম না, আমার ভাবিও কিন্তু আমার আম্মুকে যথেষ্ট পরিমাণে হেল্প করে। আমি তো গেলে আমার কাছে অনেক ভালো লাগে যে হ্যাঁ আমি দূরে আছি তো কি হয়েছে, আমার ভাবি আমার জায়গাটা আমার মায়ের লাইফে পূরণ করতে পারে। তারা দুইজন একেবারে মা মেয়ের মতোই সারাদিন বসে এটা করতেছে সেটা করতেছে গল্প করতেছে, এই ব্যাপারটা দেখতে আমার নিজের কাছে অনেক ভালো লাগে। এই দেখো আমার মা আর আমার ভাবি একসাথে এক প্লেটেই খাইতেছে, এটা দেখে কিন্তু আমার কখনো হিংসা হয় নাই। আমি কখনোই আমার ভাবিকে নিয়ে আমার মার কাছে কুটনামি করি নাই, মানে আমার কাছে মনে হয় আসলে কেন কুটনামি করতে হবে, ওরা যদি ভালো থাকে আলহামদুলিল্লাহ আমিও ভালো থাকবো। কারণ আমি একটা জিনিস বিশ্বাস করি, আপনাকে যদি কেউ ভালো নাও বাসে বাট আপনি যদি তাকে ভালোবাসেন বা আপনি যদি তার সাথে অনেস্ট থাকেন, দেখবেন ওই মানুষটা আপনাকে ভালোবাসতে বাধ্য হবে।
আরেকটা কথা কি জানো, আমাদের ফ্যামিলির ভিতর যে গুড রিলেশন, এটা শুধুমাত্র ভিডিওর সুবাদে ব্যাপারটা কিন্তু এরকম না। আমরা আমাদের ফ্যামিলির বন্ডিংসটা আমরা 10%ও ভিডিওতে দেখাই না, আমরা ফানগুলাই ভিডিওতে দেখাই। যাই হোক, এই যে মেহমান ফাইনালি চলে আসছে আর আমিও চলে আসলাম পাখির বাসাতে। বাসায় এসে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ ড্রাগন ফুলটা দেখেই মনটা ভালো হয়ে গেল। So that's all for today, দেখা হচ্ছে সামনের ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো আল্লাহ হাফিজ।